এটা তো প্রথম বিয়ে জি এবং আপনি তার সাত নম্বর বউ হিসেবে আসলেন আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক লেগেছিল যে আমি স্বাভাবিক করতেছি কাজটা হ্যাঁ কারণ আমি আল্লাহর পথে চলতেছি আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য ওদেরকে সাহায্য করতেছি এটা তো আমার অনেক ভাগ্যের বিষয় আমি এরকম মনে করছিলাম এখন কি মনে হচ্ছে এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট কাজের সাথে যুক্ত ছিলাম তো আপনার হাজবেন্ড আপনি দেখতেছেন আরেকজনের ঘরে যাচ্ছে আরেকজনের ঘরে যাচ্ছে আরেকজনের ঘরে যাচ্ছে আপনার ভালো লাগতো প্রতিদিন রাতেই কান্না করতাম আমি কিন্তু আল্লাহর জন্য সবর করতাম যে আল্লাহ হয়তো আমার জন্য উত্তম প্রতিদান রাখছে এবং আমি জিহাদের সব পাচ্ছি কি পাইছেন লাস্টলি লাস্টে কিছুই পাই নাই অপমান অপদস্থ ছাড়া ডিভোর্স পাইছেন না হ্যাঁ তা মুখে তালাক দেওয়ার পরও সে আমার সাথে অবৈধভাবে ছিল আপনি বুঝে বলেন জি আপনার সঙ্গে তালাকের পরেও আবার আপনার সাথে ইন্টিমেট হইছে হ্যাঁ এবং সেই সময় আমার পেটে বাচ্চা আসে হ্যাঁ পাঁচবার এবং কি পরিমানে যে তারা তাদের বউদেরকে মারে মানে একটা স্বাভাবিক পুরুষও সেরকম মারে না ওয়াশরুম ওয়াশরুমের ক্লিন করে যে ব্রাশ সেটা দিয়ে পর্যন্ত তার বউদের মুখ মুখে মারে তারপর আমাকে তার যে আগের চলে যায় ওনাদের সাথে আমার কথা হয় তারপর ওনাদের থেকে সব শুনলাম শুনে তো আমি আরো আবার কি শুনলাম ওনার বোরা বললো যে ওনাকে নেশাও করে ওনার সাথে আমার অনেক জায়গায় অনেক দ্বিমত আসে অধিকাংশ জায়গায় দ্বিমত আসে কিন্তু উনি যে কথাগুলো বলছে এবং ওই কথাগুলো আর আপনার সঙ্গে ঘটে যাওয়া কথা তো মেলে না আসলে তখন তো আমরা তিনজন ছিলাম আমাকে নিয়ে এবং চার নাম্বার একটা ফাঁকা ছিল তো উনি তো বলছে আমাকে ছিল এমন ভাবে বললেন না মনে হচ্ছে পোস্ট ফাঁকা ছিল তো উনি আমা মানে আমাকে বলেই নিছিল যে আমি সব সময় চারটা বউ রাখব হ্যাঁ তামবু যে সে যেহেতু বলছে সে তো বিয়ে করবে অবশ্যই আমার অনেক কষ্ট লাগছে তখন আমি অনেক কান্না করছি আপনার এখন এত লাগবে কেন আপনি তো জেনে নিজেই তো জেনে আরেক ঘরের বিয়ে করছেন না সে তো আমাকে কথা দিয়ে গিয়েছিল যে সব ঠিক করে নেবে সেটা না আপনি এখন সে যদি 100 টাও বিয়ে করে আপনি তো কিছু যায় আসে না কারণ আপনি নিজেই তো একাধিক বিয়ের জিনি আছেন মানে কিন্তু সে বিয়ে করে কিন্তু সে তো আমাকে কথা দিয়ে গেছে এবং তার চাপটা কমপ্লিট হয়ে গিয়েছিল আর এখন আমাকে নিয়ে ঝামেলা হইছে তার মানে সে আরেকটাই করতে পারবে বিয়ে ওই বাসায় রান্না হয় না বাসায় রান্না হয় মাঝে মাঝে মেহমান আসলে এবং যদি কোনো স্ত্রী খাইতে ইচ্ছা করে উনি এসব নিয়ে ঝামেলা করতে না তারপর আমাদের এগুলো না কোনো সমস্যা ছিল না মানে আপনি তো খুব মহান কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা নেই আপনার না ড্রেস আপনা থাকার জায়গা না খাবার কোনো কিছু নিয়ে ঝামেলা হয়েছিল না ওনার সাথে পুরো ঘটনাটা কি দাঁড়াচ্ছে যে বিয়েটা দিচ্ছে মানে এক একজন চেঞ্জ করতেছে মান্থলি চেঞ্জ করতেছে মানে মেয়েটাকে এইখান থেকে ওইখানে ওইখান থেকে ওইখানে একই মেয়ের একাধিকবার বিয়ে হচ্ছে তাদের মাধ্যমে হ্যাঁ বলতেছে ছেলেরাও বিবাহ করতে পারবে একাধিকবার মেয়েরাও পারবে মানবে না আরেক জায়গায় বিয়ে করবে এটা কি কোনো কথা আপনার অসুবিধা না থাকলে আমি উনাকে ফোন দিতে চাই আপনি যে অভিযোগগুলো করলেন সেই অভিযোগের বিপরীতে ওনার কি বলার আছে সেটা আমি শুনতে চাই অবশ্যই ব্যাপারটা আমার কাছে খুবই অস্বস্তিকর এবং অন্যরকম একটা পরিস্থিতি কারণ আমাদের শোতে আমরা দাও দিয়েছিলাম একজনকে বহু বিবাহনীয় যিনি কাজ করেন এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে আজকে তারই একজন ওয়াইফ এসছেন কথা বলার জন্য আমাদের স্টুডিওতে একটা কেইসের রেফারেন্সে নারী এবং শিশু ট্রাইব্যুনাল দুইয়ের এবং ধারা হচ্ছে দুই হাজার এর নয়ের চার সংশোধনে দুই হাজার পঁচিশে বাদি আমাদের এখানটা উপস্থিত এবং একটা লম্বা চওড়া কেস আসলে বহু বিবাহনীয় অনেক বিতর্ক আছে এবং সম্ভবত আজকে এই বিতর্কটা আরও একবার ঘি ঢালবে আগুনে আমি চাই পুরো ব্যাপারটা আপনি খুব ধীর স্থির দেখেন এবং জানার চেষ্টা করেন আসলে কি হয় কেন হয় কি হয়েছিল বোন আপনার নাম কি আমার নাম তামার নাম আপনার সম্মানিত আইনজীবীর নাম কি অ্যাডভোকেট হাসিনা হাসি হাসিনা ম্যাডাম আপনি কি নিয়ে অভিযোগ করেছেন আগে পুরোটা আমাকে একটু শোনান কেসের বিষয়ে কি নিয়ে অভিযোগ করছি আমি জি উনি মেয়েদেরকে বিয়ের কথা বলে ধরতে এক রকমের অর্থচার করে শারীরিক মানসিক আপনার সাথে তার পরিচয় কিভাবে আমার সাথে তার পরিচয় আমার খালার মাধ্যম দিয়ে আর আমার খালার সাথে তাদের পরিচয় অনলাইনের মাধ্যম দিয়ে রকম তারা একটা পোস্ট করে যে মাকে দুলাভাই বিবাহ করবে এবং শালাকে বিবাহ করবে তার মেয়ে তো আমার খালা এটা দেখার পরে আমার মা বিধবা ছিল এবং আমার বাবা অনেক ছোট থাকতে আমার মা ছোটখাটো একটা চাকরি করতে এবং আমাদের পড়াশোনা খরচ দিত ভাই বোন তিন আমি সবার বড় তারপর আমার খালা মনে সেটা আমার আম্মাকে বলে যে এরকম একজন বড় আলেম বিধবা একজন বিধবা মেয়ে খুঁজছে মহিলা খুঁজছে আর মেয়েকে তারাও তার একজন সাথে বিবাহ দিবে তারপর আমার আম্মা বলে ঠিক আছে কথা বলে দেখো যেহেতু আলেম মানুষ ভালো হবে এবং সন্তানের দায়িত্ব নেবে তারা এরকম মানুষ কোথায় পাওয়া যায় তারপরে আমি এই বিষয়টা রাজি হই নাই কারণ যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল তার অলরেডি সাতটা বিয়ে হয়েছে এক বর্তমানে দুইটা আর আরগুলো সব ছেড়ে চলে গেছে আমি সেটা ভেবে রাজি হই নাই তারপরও তারা অনেকভাবে কৌশলে আমাকে বোঝায় এটা হাদিস তুমি যদি এটা মানো আল্লাহ তোমাকে জিহাদের সব দিবে এবং তোমার দেখা দেখে আরও অনেক মেয়ে আশা পাবে যে এই হাদিস মানার জন্য যে কম বয়সে একটা মেয়েটা মানছে তার মানে আমরাও মানি কারণ আজকালকার যুগে বড় যে বউরা থাকে তারা স্বামীকে বিয়ে দিতে চায় না দ্বিতীয় বউ তৃতীয় বউ হিসাবে তারা মানেও না কিন্তু আমরা এটা বাস্তবায়ন করতে চাই এবং আমিও যত জানি আমি আলিয়ামদাসা থেকে দাখিল কমপ্লিট করছি যে হা এটা হাদিসে আছে ছেলেদের চার বিয়া বিবাহ যায়স তাই আমি বলছি ওনারা তো সঠিক কাজই করতেছে এবং ওনাদের মাধ্যমে আরও বিধবা ডিভোর্স এনাদের ঘর পাবে তারা সন্তানরা বাবা পাবে কারণ আমি তো জানি বাবাহারা কত কষ্টের তারপরে ওনাদের কথা শোনার পর ওনার সাথে আমার মৌখিকভাবে একজন হুজুরের হুজুর বলতে আমার বাবাই ছিল তখন সৎ বাবা আর তার একজন বউ আর আমার এক সৎ মা ছিল একজন তাদের সামনে আমার বিবাহ হয় তার সাথে কিন্তু কোনো কাগজ হয় না আইনগতভাবে কারণ আমার বয়স কম ছিল তখন সতেরো বছর আমার বয়স বিয়ে হওয়ার পর আস্তে আস্তে দিন যাচ্ছে এবং ওইখানে আরও মহিলারা আসতেছে যাচ্ছে লোকজন আসতেছে যাচ্ছে উনি ভাইরাল হচ্ছে ওনার মতো সময় যত বাড়তেছে তত আমি বুঝতেছি যে হ্যাঁ ভালো ভালো কিন্তু কয়েকদিন পরে দেখতেছি কিছু কিছু মহিলাদের বিয়ে হয়ে যায় এবং ওই মহিলাদের বাসর ঘরের জন্য আমি নিজেই সাজাই দেই এবং ওনাদেরকে সাপোর্ট করি ওনাদেরকে বুঝাই অনেক বড়ো আলেমদের বড় বড় আসে যে আপনারা কিভাবে মানেন এসব আপনারা এগুলো কিভাবে মেনে নেন আমরা তো মানতে পারি না হ্যাঁ আমি অনেক মহিলাদেরকে বলতেছি দেখেন এটা এটা তো আছে আপনারা মেনে নেন এবং আমার কথা শুনে অনেক মহিলারা কান্না করতে করতে এসে হাসি মুখে চলে যাইতো যে এদের তো আল্লাহ অনেক ধৈর্য দিছে আমরা কি করি তাহলে অনেক মহিলা এরকম আছে বিয়ে মানতোই না একাধিক বিবাহ আমাদের কথা শুনে সে মানসে পড়ে এরকমভাবে আমি ওনাদের সাপোর্ট করতাম এবং আমার একটা ফেসবুক আইডি ছিল ওইখানে আমার সৎ নামে এবং আমার হাজব্যান্ডের নামে অনেক ভালো ভালো পোস্ট করতাম এবং সবাই দেখতো আর খুশি হইতো এত কম বয়সে এত ধৈর্য পরে আস্তে আস্তে দেখি যাদের বিয়ে হয় আমি তো জানি কয়জনের বিয়ে হয় আসে ওনারা আমাদের সাথে দেখা করে তারপরে দুই এক মাস পর পর ওনারা আবার আসে ঝামেলা নিয়ে কি ঝামেলা আমাকে তালাক দিয়ে দিছে কেন দিছে আপনি তো ভালোই ছিলেন সংসার তো ঠিকই ছিল বলে কি কোনো কিছুই না শুধু শুধু তালাক দিছে এবং আমি আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করি এটা কেন হয়েছে বলে উনি বেশি তর্ক করে স্বামীর সাথে বলি যে তর্ক করলে কি তালাক দিয়ে দিতে হয় উনি তো এমনিতেই ডিভোর্সে ছিল আবার ডিভোর্সি বানাইলা তোমরা তোমরা তো একদিক দিয়ে ডিভোর্সিদের ঘর দিচ্ছ আরেকদিকদের ডিভোর্সি বানাচ্ছ আসলে এটার কাহিনী কি তো এরকমভাবে প্রশ্ন করতে করতে আরেকটা আরেকটা মেয়ের ঘটনা বলি মেয়েটার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ অনেক সুন্দরী সে মেয়েটার নাম নেহা ওইখানে একটা বিজনেসম্যানের সাথে বিয়ে হয় বয়স্ক অনেক লোকটা তো ওই মেয়েটাকে বিয়ে করছে সব আমি ওনাদের বাসায় গিয়েছি যে বাসে ওনাকে রাখছে এবং অনেক ভালোবাসায় রাখছে রাখার পরে দুই মাস পর ওনার গর্বে সন্তান আসার পর বলতে সেই মেয়ে অনেক তর্ক করে এই করে সেই করে এই ঝামেলা ওই ঝামেলা তারপর ওই মেয়েটা বাচ্চা নাকি নষ্ট করে ফেলছে তার হাজব্যান্ড নষ্ট করে সব দোষী মেয়ের ঘাড়ে দিয়ে এবং ওনাদের একটা ধরতে পারেন একটা চামচা আছে ফুজাইল ওনাদের সাথে থেকে কাজ করে ওই লোকটা আবার ওই মহিলাকে মারছে অন্য একজনের বইকে ওই লোকটা মারছে এবং উনি আমাকে বলছে এগুলো এগুলো করতেছে আপনার হাজব্যান্ড তো আপনি তো সামনেই ছিলেন এগুলো কেন করতেছে তারা নারীদের সংসার দিয়ে আবার তার বেশি জঘন্য রূপে তারা প্রমাণ করতেছে যে তারা একটা খারাপ মানুষ তো আমি এইসব নিয়ে জিজ্ঞেস করতাম আমার আব্বুকে জিজ্ঞেস করতাম তাকে জিজ্ঞেস করতাম বলে তুমি এইসবের ভিতরে কেন পড়ো আমি বলছে পড়ব না ওনারা তো আমাদেরকে দেখে দেখেই তো এইসব পথে আসে আর অনেক কমিটি দেখছি তারা এসব মানে না তারপর বলতেছে যে তুমি এইসব পথে আসো না এবং ওনার সাথে তর্কদেরকে হওয়ার কারণে অনেক সময় আমার গায়ে হাত তুলতো এই বিষয় নিয়ে কিন্তু আমার এই যে সচীনরা যারা ছিল আমার পরে যা আরেকটা বিয়ে করে কোনো সময় ওদের কি নিয়ে আমার ঝামেলা হয় আচ্ছা। আমার মনে হয় তারাও সংসার করতে আসছে আমার মতো তাদের সাথে আমি কেন ঝামেলা করব এইসব বিষয়ে কোনো ঝামেলা হয় না খাবার না থাকার স্থান এইসব নিয়ে ঝামেলাটা হইল কি নেই আপনার এইটা নিয়ে হইছে যে মেয়েদের সাথে তোমরা এরকম কেন করতেছো আচ্ছা মানে তাহলে পুরো ঘটনাটা কি দাঁড়াচ্ছে যে বিয়েটা দিচ্ছে আবার মানে এক একজন চেঞ্জ করতেছে মান্থলি চেঞ্জ করতেছে মানে মেয়েটাকে এইখান থেকে ওইখানে ওইখান থেকে ওইখানে এরকম করতেছে একই মেয়ের একাধিকবার বিয়ে হচ্ছে তাদের হ্যাঁ বলতেছে ছেলেরাও বিবাহ করতে পারবে একাধিকবার মেয়েরাও পারবে মানবে না আরেক জায়গায় বিয়ে করবে এটা কি কোনো কথা আর ওই লোকরা আমার মনে হয় যা যারা বিয়ে করে তারা মনে হয় মনে হয় এক থেকে দুই মাসের জন্য এরকম বলে বিয়ে করে কিন্তু মেয়েদেরকে বলে না ওদেরকে বলে এবং তার জন্য তারা মোটা অঙ্কে পেও করে তাদেরকে এবং তারা বলে কম বয়সী মেয়ে আছে এখানে আপনারা বিয়ে করেন হালাল ভাবে আমরা সবার সমাজের চোখে তুলে ধরবো যে এটা হালাল কোনো সমস্যা হবে না আপনি ওনাকে বিয়ে করেছিলেন আপনি তো তখন এটা তো প্রথম বিয়ে জি এবং আপনি তার সাত নম্বর বউ হিসেবে আসলেন আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক লেগেছিল যে না আমি স্বাভাবিক করতেছি কাজটা হ্যাঁ কারণ আমি আল্লাহর পথে চলতেছি আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য ওদেরকে সাহায্য করতেছি এটা তো আমার অনেক ভাগ্যের বিষয় আমি এরকম মনে করছিলাম এখন কি মনে হচ্ছে এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট কাজের সাথে যুক্ত ছিলাম আপনি বললেন আপনার শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন আপনি জি কারণ আমার সৎ বাবা যিনি ছিলেন আমি ওনাকে সবসময় আমার বাবার চোখে দেখতাম এবং অনেক ভালোবাসতাম শ্রদ্ধা করতাম ওনার যে চার নাম্বার বউ ছিল ওর ঘরে আমার বয়সে একটা মেয়ে ছিল কিন্তু ওই মেয়ে অনেক বড় অপবাদ দিছে তার নামে যে সে তাকে ব্যাড টাচ করছে ওই মেয়েকে চার নাম্বার ঘরের মেয়েকে তো আমি বলছি এটা তো কোনোভাবেই সম্ভব না উনি তো আমার সাথে এরকম কখনোই করে না কারণ আমাকে সবসময় মেয়ের চোখে দেখছে তো ও হচ্ছে দুই মাস হইল আসছে এগুলো মিথ্যা কথা এগুলো আমি বিশ্বাস করি না কারো কথা পরে ওগুলো ওইখানে সমাপ্ত ওই চার বুকে তালাক দিয়ে দেয় এবং ওই মেয়ের যার সাথে বিয়ে হয় সে মেয়ের সাথেও উনি তালাক করায় দেয় তারপর ওনারা চলে যায় এখান থেকে কয়েকদিন আগে পঁচিশ বছরের একটা মেয়েকে সে বিয়ে করে তারপরে হচ্ছে আমি ওনাকে অত খারাপ দেখতাম না কিন্তু আমার হাজব্যান্ডের সাথে ঝামেলা হইলে উনি আমার গায়ে হাত তুলতো আমার সৎ বাবা আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার ঝগড়া হচ্ছে সেটা নিয়ে আপনার সে আসতো সব ঝামেলায় শেষ আপনার গায়ে হাত তুলতো কিন্তু আমার মাও কিছু বলতে পারতো না আমার মাকে বলল তুমি কিছু বলো তোমাকে তালাক দিয়ে দেব আমি সাথে সাথে এবং আমার হাজবেন্ড তখন চুপ থাকতো যে কেন হাত তুলতেছে আমার বয়ের গায়ে কিছুই বলতো না সে কিন্তু আমি তো আমার হাজব্যান্ডের সংসার করি আমি সে আমার গায়ে হাত তুললে আমি এটা সহ্য করব। কিন্তু আমার সদ বাবা এসে হাত তুললে তো আমি এটা সহ্য করব না মানে আপনার হাজবেন্ড আপনাকে মারবে এবং এটা আপনার কাছে মনে হচ্ছে জায়েজ এটা মারতেই পারে হ্যাঁ এটা আপনার কাছে বেআইনি মনে হচ্ছে না আমি যদি অন্যায় করে অবশ্যই আমাকে মারবে সে আপনাকে কি অন্যায়ের কারণে মারতো ওই যে এগুলো জিজ্ঞেস করতাম তোনার সাথে একটু রাগারাগি করতাম এগুলো কেন হচ্ছে কিসের জন্য করতেছো তুমি এরকম কেন করতেছো এবং ওনাকে গ্রাম থেকে ওনার বাবা মা বেরো করে দেয় এসব কারণের জন্য আমি ভাবছি ওনারা যা বলছে আমাকে আমি এগুলাই সঠিকভাবে নিছি পরে আস্তে আস্তে আমার আমি ওনাদের ভুল বুঝতে পারি আর এইটা নিয়ে তর্ক করার তর্ক করার কারণে সে আমাকে গায়ে হাত তুলতো এবং অনেক মানসিক চাপ দিত আমাকে রকম মানসিক চাপ একটা মেয়ে সতীন মানলেও তার মাথায় প্রচুর চাপ থাকে সে যতই বলুক যে সতীন মানায় কষ্ট না আমরা এভাবে বলি কিন্তু এটা খুবই কষ্টদায়ক একটা জিনিস কিন্তু এটা আপনি মানুষকে বোঝাইছেন এক সময় হ্যাঁ কিন্তু আমি তাদেরকে এটাও বুঝাইছি যে এটা একেবারে সহজ না এটা একটু কঠিন আছে একটু কঠিন একটু কঠিন বলতে এক যে মানায় নিতে পারে যার মতো এবং আপনার হাজবেন্ড আপনি দেখতেছেন আরেকজনের ঘরে যাচ্ছে আরেকজনের ঘরে যাচ্ছে আরেকজনের ঘরে যাচ্ছে আপনার ভালো লাগতো প্রতিদিন রাতেই কান্না করতাম আমি কিন্তু আল্লাহর জন্য সবর করতাম যে আল্লাহ হয়তো আমার জন্য উত্তম প্রতিদান রাখছে এবং আমি জিহাদের সব পাচ্ছি ওরা যেভাবে আমাকে হাদিস দ্বারা বুঝাইছে সেভাবে আমি বুঝছি কি পাইছেন লাস্টলি লাস্টে কিছুই পাই নাই অপমান অপদস্থ ছাড়া ডিভোর্স পাইছেন না হ্যাঁ তা মুখে তালাক দেওয়ার পরও সে আমার সাথে অবৈধভাবে ছিল আমাকে বলছে উমরা থেকে আসার পর আমি সব ঠিক করে নেব কিছুদিন আগে যে উমরা দেখলাম ছবি ভিডিও দেখলাম সব ঠিক করে নেবে তো আমি ওনার সাথে আমি ওনাকে ভালোবাসতাম অনেক যেহেতু আমার ফার্স্ট হাজব্যান্ড ছিল অবশ্যই আমি তাকে ভালোবাসতাম তাম ওনার কথা মতো আমাদের সাথে ফিজিক্যাল ইন্টিমেট হয় অবৈধভাবে হ্যাঁ অবৈধভাবে তালাকের পরেও হ্যাঁ পাঁচবার তো ওই সময় আমার পেটে বাচ্চা আসে আপনি বুঝে বলেন জি আপনার সঙ্গে তালাকের পরেও হুম উনি আবার আপনার সাথে ইন্টিমেট হইছে হ্যাঁ এবং সেই সময় আমার পেটে বাচ্চা আসে এবং আমার বাবা এগুলা নিয়ে অনেক ঝামেলা করতো আমার সাথে চিলাপাল্লা করতো তো আমি মামির বাসে বেড়াইতে আসছিলাম উত্তরাতে কে চিল্লা বাল্লা করতে আমার সৎ বাবা কি নিয়ে করতে কারণ আমি চাইতাম যেন আমার সংসার ঠিক হয়ে যায় তালাক হইছে যে কোনো ভাবে তোমরা হাদিস দেয়া হোক এটা ঠিক করে নাও কিন্তু উনি চাইতো কি যে না তোমার বিয়ে আমরা অন্য একজনের সাথে দিব এর সাথে দিব না মানে লোক তার ঠিক করে রাখছে কতক্ষণে মক্কার একটা লোকের সাথে বলে কতক্ষণে এই লোকের সাথে পরে আমি একদিন বলতেছি মস্কারি করতেছি তাদের সাথে যে এবার আমি বিয়ে করলে পাঁচ লাখ টাকার কাবিন দিব কারণ পাঁচ লাখ টাকা কাবেন দিলে এক বছর সংসার করলে ওই টাকাটা আমি পাবো তারপর আবার যাকে বিয়ে করবো ওইখানে আবার পাঁচ লাখ টাকা কাবেন দেবো এটা আমার একটা ব্যবসা হবে তারপর আমার সৎ বাবা বলে হ্যাঁ এইটাই তো বিজনেস তুমি এবার বুঝছো কথা মানে আমাদের সাথে করে ঠাট্টা করে বলছে ওনারা এটা সিরিয়াসভাবে নিয়ে এইভাবে বলছে তখন থেকে আমি বুঝছি ওনারা কিরকম মানুষ এবং কি পরিমাণে যে তারা তাদের বউদেরকে মারে মানে একটা স্বাভাবিক পুরুষও সেরকম মারে না ওয়াশরুমের ক্লিন করে যে ব্রাশ সেটা দিয়ে পর্যন্ত তার বউদের মুখ মুখে মারে তারপরে তার বড় চুপচাপ সহ্য করে আসে কারণ যদি তালাক দেয় এখন কারণ সব অসহায় মেয়েদেরকে তারা বিয়ে করে যেন কেউ কিছু না বলতে পারে পরে আমার প্রেগনেন্ট হওয়ার পরে আমি ওনাকে জানাই যেরকম আমি প্রেগনেন্ট বলে কি তুমি আবার চলে আসো আমাকে কিন্তু এই বাসা থেকে বের করে দিছে তখন ইন্টিমেট হওয়ার পরে আমাকে ঝামেলা করে বাসা থেকে বের করে দেওয়ার পর আমি আমার মামের বাসায় যেয়ে থাকি উনি জানতো যে আমার পৃথিবীতে কেউ নেয় বাবাও নেই বা বড় ভাইও নেয় তারপরে তারা বের করে দেওয়ার পরে আমি যখন বলি এরকম আমি প্রেগনেন্ট তখন উনি বলে তুমি আসো এখানে আসো আমি সব ঠিক করে নেব আমি ওর কথা বিশেষ করে আবার যাই যাওয়ার পর ও ডক্টরের কাছে নেয় ডক্টর বলে যে এত কম বয়সে ইমার্জেন্সি কিট খাওয়াতে পারবো না এটা রিক্স অনেক তারপর উনি আমি বললাম যে এটা যেহেতু রিক্স এটা আমি খাবো না আমার শরীরে অনেক ক্ষতি হতে পারে বলে কিছুই হবে না তো উনি কিভাবে কিভাবে ওষুধ আনছে আনার পর আমার বাবার যে বড়ো বউ এখন ওনার ফুপাতো বন উনি আসে বলে ওষুধ খাও আমি বলছি খাবো না এবং ওই মহিলাও আমার উপর জর্যবস্তি করে সবটা জানে জানার পরেও জবস্তি করে এবং আমার সৎ বাবা বিল্ডিংয়ে সবাই জানে যে অবৈধভাবে বাচ্চা হয়েছে কিন্তু কেউ কোনো কথা বলে না তখন তারপরে সে ওষুধ খাওয়ায় এবং আমি বলছি যে সব ঠিক যেহেতু করে নিব ওষুধ খেয়ে ফেলি ওষুধ খাওয়ার ওষুধ খাওয়ায় খাওয়ানোর পর আমার ব্লিডিং শুরু হওয়ার তিন দিন পরে সে কুষ্টিয়া যায় তার বড় স্ত্রী আছে বাচ্চা আমি ভাবছি বড় স্ত্রীর সাথে দেখা করতে গেছি কিন্তু ওইখানে যায় সে তেরো বছরের আরেকটা মেয়েকে বিয়ে করে অথচ আমি ওইখানে জানিও না যে সে তেরো বছরে আরেকটা মেয়েকে বিয়ে করছে না আপনি তো হাদিস জানেন আপনাকে তো জানানোর দরকারও না তারপর

কিন্তু সে বিয়ে করো কিন্তু সে আমাকে কথা দিয়ে গেছে এবং তার চাপটা কমপ্লিট হয়ে গেছিল এখন আমাকে নিয়ে ঝামেলা হয়েছে তার মানে সে আর একটাই করতে পারবে বিয়ে এখন তার তোমাকে বলা উচিত ছিল যে আমি এরকম অন্য একটা বিয়ে করতেছি তুমি তোমার রাস্তা দেখো বা আমার সাথে এগুলো করা তো দরকার ছিল না অবৈধভাবে বা অবৈধ আমার বাচ্চাও নষ্ট করছে আমার শরীরের উপর প্রেশার গেছে এগুলো তার দরকার ছিল না তারপরে আমাকে তার যে আগের চলে যায় আগের ওনাদের সাথে আমার কথা হয় তারপর ওনাদের থেকে সব শুনলাম শুনে তো আমি আরও অবাক কি শুনলাম ওনার বোরা বললো যে ওনাকে নেশাও করে নেশাও করে এবং ওরা খুবই খারাপ খুবই বাজে অনেক কথাই বলে তারা এবং তার তাদের সাথে একজন চলতো লোক ওদের সাথেই ওই লোকটাই তার বউকে বিয়ে করছে মানে এরকম সম্পর্কে মাখামাখি এরকম কিছুই পর ওনারা অনেক কিছু বলার পর বললো যে তুমি যে মামলা করো আমরা সাক্ষী দিব আমরা তোমার পাশে আসি ওদের দমন করতে হবে কারণ সবাই এরকমভাবে চুপচাপ হয়ে সরে যায় কোনো ওরা শাস্তি পাচ্ছে না ওরা যত দিন যাচ্ছে বাড়তেছে শুধু এবং আমার মাও বলছিল যে ওরা নেশা করে আমার সৎ বাবার মুখ থেকে স্মেল পাইতো তো আমি বলছি বলে কি কথা বলতেছো তুমি আমি তো সব কিছু পাই নাই পরে উনি বলো যে ওনারা সবসময় কিছু একটা খাইতে থাকে যেন মুখ থেকে স্মেল না আসে এবং নেশা করে তারা এবং পরবর্তীতে আমি বুঝতে পারি যে হ্যাঁ তারা নেশা করে এবং প্রতিদিন রাতে তারা বাহিরে যায় তার একটা গঠন তৈরি করছে ওখানে কিছু বিশেষ লোক থাকে আমাকে কয়েকবার ছবিও পাঠাইছিল এবং তারা গোপনে গোপনে ওইখানে কিসের মিটিং করে সেটা আমি জানি না আমি আসলে জানি না আমি কি বলবো আপনি যে কথাগুলো বলতেছেন প্রত্যেকটাই মাথায় বাজ পড়ার মতো এবং খুবই কন্ট্রোভার্সিয়াল কথা আপনার গায়ে সে কতবার হাত তুলছে দশ বেশি তো হবেই এবং আপনি মনে করছেন যে ঠিক আছে আমার স্বামী আমার মারবে এতে কোনো আইনে ঝামেলা নেই আপনার হাজবেন্ডের সাত নম্বর বউ আপনি এবং তারপরে সে যখন একাধিক বিয়ে করতে গেছে তখন কি আপনার মনে হয়েছে যে সে আরও কেন করতেছে এইটাতে ঝামেলা আছে আসলে তখন তো আমরা তিনজন ছিলাম আমাকে নিয়ে এবং চার নাম্বার একটা ফাঁকা ছিল মানে আমাকে বলে নিয়েছিল আমি সবসময় চারটা বউ রাখবো তো আমি বলছি সে যেহেতু বলছে সে তো বিয়ে করবে অবশ্যই আমার অনেক কষ্ট লাগছে তখন আমি অনেক কান্না করছি চার নম্বরটা পূরণ করার জন্য আপনাকে বাদ দিতে হয়েছে তা আমার একটা একটা সেই মেয়ে তারপরে আমাকে ছেড়ে মানে এই গত শুক্রবার আরেকটা বিয়ে করলো এবং তারা আজকে তার দুলা ভাই সে এবং দুলা ভাইয়ের বড় স্ত্রী সে বউকে আনতে গেছে অথচ আমাকে সকালবেলা আমার সৎ বাবা মানে আমার তো মিসকারেজ হয়েছে পেটে ব্যথা সেইভাবে মারছে পর বাসা থেকে বের করছে যে ওই বউকে এনে এই ঘরে উঠাবে তুমি বের হয়ে যাও ওই ঘর থেকে মানে রুম চারটা চার ঘরে চারজন থাকবে মানুষ বদল হইতে থাকবে ফ্ল্যাট দিছে হ্যাঁ চারজনকে চারটা ফ্ল্যাটে হ্যাঁ ওই আর কি মানে শুধু মানুষ চেঞ্জ হবে কিন্তু ঘর চারটাই থাকবে মানে ওইটা একটা কলোনি বলতে পারেন কলোনি কি একটা অদ্ভুত অবস্থা বাট আমি নিজেও অনেক বেশি উদগ্রীব ছিলাম ওনার সাথে একসময় কথা বলার জন্য কথা বলেছি এবং হ্যাঁ আমাকে বলছে আপনি অনেকে মেসেজ করছেন কথা বলার জন্য তখন আমি ওনার সংসারে ছিলাম বলছিলাম সে অনেক ভালো তার ভিডিও আমি দেখি যাও ওনার সাথে আমার অনেক জায়গায় অনেক দ্বিমত আসে অধিকাংশ জায়গায় দ্বিমত আসে কিন্তু ধোনি যে কথাগুলো বলছে এবং ওই কথাগুলো আর আপনার সঙ্গে ঘটে যাওয়া কথাটা মেলে না একদমই না তারা যা বলবে একটা তাদের গোপনে যারা মানে যা ওদের আসল চেহারা যারা জানে এক মানে ওদেরকে আর বউ বললো জানোয়ার বলে গালিদেরও অনেক ওটা কম হয় ওর জন্য মানুষকে এমনভাবে তারা বুঝাবে মানুষের মাইন্ড সেট আপে চেঞ্জ করে ফেলবে তারা কিন্তু তারা আসলে সেগুলো কিছুই করে না মাদ্রাসা থেকে রান্না করে এবং সবার বাসায় খাবার যায় আমাদের তানি সমস্যা নাই যেমন রাখে আমাদের কোনো কিছু নিয়ে সমস্যা মানে এটুকু বোঝার মাদ্রাসা রান্না করে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসে তারপরে প্রত্যেক বাসায় ওয়াইফের ঘরে খাবার হ্যাঁ বক্সে বক্সে যায় হ্যাঁ ওই বাসায় রান্না হয় না বাসায় রান্না হয় মাঝে মাঝে মেহমান আসলে এবং যদি কোনো স্ত্রী খাইতে ইচ্ছা করে উনি এসব নিয়ে ঝামেলা করতে না তারপর আমাদের এগুলা না কোনো সমস্যা ছিল না মানে আপনি তো খুব মহান কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা নেই আপনার না ড্রেস আপনা থাকার জায়গা না খাবার কোনো কিছু নিয়ে ঝামেলা হয়েছিল না ওনার সাথে বাহ এরকম মেয়ে আসছে বাংলাদেশে খুশি হলাম যাই না যে জামাই মারতেছে অসুবিধা নাই জামাই বিয়ে করতেছে কোনো অসুবিধা নাই জামাই বাইরে থেকে খাবার এনে দিতেছে ঘরের খাবার না কোনো অসুবিধা কারণ সব থেকে বড় যে কষ্টদায়ক জিনিস সেটাই তো আমি ভোগ করতেছি এখন তো অন্য সব কষ্ট আমার কাছে কিছুই মনে হয় না এবং আমি বলতে চাই যে যে সব নারীর এখানে আসে এবং পুরুষদেরকে বিয়ে করে ওরা এখানে আসা বন্ধ করে দিই কারণ এখানে আসলে ওরা শুধু প্রতারিতই হবে ওদের দিয়ে ব্যবসা করতেছে একটা কিভাবে ব্যবসা করতেছে ওই যে একজন থেকে আরেকজন আরেকজন থেকে আরেকজন ওদের প্ল্যান তো আমি বুঝছি ওনারা না বুঝলেও যখন আসবে এমনভাবে বুঝাবে যে ওরাই সব ওদের জন্য সব ওরা করে দিবে কিন্তু পরে ওই মেয়েরা বুঝে যারা কত বড় নিকৃষ্ট মানুষ আপনার বলা শেষ আর কোন কথা আছে আপনার যেটা বলতে চান আপনি আমার লাস্ট মেসেজ এটাই ছিল ওই মেয়েরা যেন ওদের পারলে না পড়ে আপনার অসুবিধা না থাকলে আমি উনাকে ফোন দিতে চাই আপনি যে অভিযোগগুলো করলেন সেই অভিযোগের বিপরীতে উনার কি বলার আছে সেটা আমি শুনতে চাই অবশ্যই কি নাম তামান্না তামান্না ভিডিও আমি তোমারে কাটতে বলছি না কথা বলতে বলছি আমি তোমারে শুধু রেকর্ডটা করতে বলছি ভিডিও কলে পাই নাই অডিও কল দিয়ে দেখি পাই কিনা এই আমি ভিডিও কল অডিও কল দুটোই দিলাম ওনাকে আমি এখন পাইলাম না তবে নিঃসন্দেহে ওনার যুক্তি থাকলে বা ওনার এটা নিয়ে কিছু বলার থাকলে উইল স্পিক বোন যদি উনি কখনো কথা বলতে চায় সামনাসামনি আপনি কি আসতে রাজি আসেন জি অবশ্যই ওকে ঠিক আছে